Crockeries Mart এর বাবল র্যাপের কারখানা থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দুইটা বাবল নিয়ে আসছি, একটা হচ্ছে রেগুলার, একটা প্রিমিয়াম। আমাদের হচ্ছে প্রোডাক্ট প্রত্যেক দিন এভাবে চলে যায়, এটা প্রত্যেকটা আজকে ডেলিভারি হয়ে যাবে। এটা পঞ্চাশটা প্রোডাক্ট আমরা অলরেডি পাঠিয়ে দিচ্ছি বিভিন্ন ওখানে। তাই আপনাদের গোডাউনের প্রোডাক্ট আপনার স্টকে অ্যাভেলেবল আছে। আমার আমাদের এটা প্রিমিয়াম কেন, মানে আমাদের চাহিদাটা বেশি কেন, আমি এই যে আপনাকে বোঝাবো। এটা আমাদের চাহিদা বেশি হওয়ার কারণে আমাদের হচ্ছে প্রিমিয়াম সাইজ এবং মিলিমিটার বেশি দেওয়া আছে, এটা থিকনেস বেশি দেওয়া আছে এবং আর বাবল কোয়ালিটি এবং অনেক হাই কোয়ালিটি। এইখানে দেখেন আপনাদের যে বাবল পলিটা যা দেওয়া আছে, দেখেন এই যে বাবলগুলো প্রত্যেকটা মোটা মোটা এবং হচ্ছে যে কোনো প্যাকেজিং এর কাজে একদম পারফেক্ট। এই বাবল পলিটা দেখেন একদম পারফেক্ট। দেখুন হচ্ছে এখানে কিন্তু ফুটবে না, আমি অনেক চাপ দিচ্ছি কিন্তু ফুটতেছে না। দেখেন আমাদের হাই থিকনেস দেওয়া আছে, এই প্রত্যেকটা বাবলটাতে আমরা হাই থিকনেস দেওয়া আছে এবং হচ্ছে আমাদের সাইজটা পেয়ে যাচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি। এটা তেতাল্লিশ ইঞ্চি সবচেয়ে বড় সাইজ, একশো তেতাল্লিশ ইঞ্চি এবং হচ্ছে একশো পাঁচ গজ সবচেয়ে বড় যেটা একশো পাঁচ গজ। আমাদের যেটা রেগুলার আছে সেই রেগুলারটা পেয়ে যাচ্ছেন উনচল্লিশ ইঞ্চি, পেয়ে যাচ্ছেন নব্বই গজ। আমাদের দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা সাইজ প্রয়োজন তার সেটাই আমাদের কাছে নেই। আমাদের এটা দেখাই, এটা তো আমাদের হচ্ছে সেম সেম প্রোডাক্ট, শুধু সাইজটা একটু কম বেশি। আমি আপনার এটা দেখাই, এটারও কিন্তু হচ্ছে আপনার বাবলটা দেখেন, বাবলটা কিন্তু অনেক ভালো হাই কোয়ালিটি বাবল হচ্ছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন যার যেটা ভালো লাগে। সেম কোয়ালিটি, শুধু আপনার সাইজেই দেখেন, সাইজটা হচ্ছে আপনার হচ্ছে এখান থেকে পাঁচ ইঞ্চি কম বেশি। এটা তেতাল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, দুইটাই আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল আছে। যার যেটা প্রয়োজন, আপনারা বলতে যার যেটা প্রয়োজন সেটাই আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, আমাদের কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। দামটা বলে দিই, এটা যারা রেগুলারটা নেবেন, রেগুলারটা আমাদের কাছে পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং যারা প্রিমিয়ামটা নেবেন যেটা একশো পাঁচ গজ, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকা। ডেলিভারি তো কস্টিং অ্যাড হবে, যারা ঢাকার বাইরে দুশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে দুশো টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। এটা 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 ওজন পেয়ে যাবেন হচ্ছে পাঁচ কে ফাইভ পয়েন্ট ফাইভ কেজি, এটা হচ্ছে অনেক ওজন। আপনারা আপনারা অনেকেই বলেন যে আসলে ওজনটা কত, ওজনটা কত প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ কেজি। এটা এটাও এটা ওজন প্রায় আছে পাঁচ কেজি প্লাসের মতো। এটা আপনারা এটা ওজন দেখে নেবেন। এবং হচ্ছে আমাদের হচ্ছে হাই প্রত্যেকটা কিন্তু আমাদের একদম একদম একশো পাঁচ গজ আপনারা মেপে নেবেন। অনেকে বলেন যে এটা একশো পাঁচ গজ থাকে কিনা, আমরা নিজেই হচ্ছে ফ্যাক্টরি থেকে একদম একুরেট মাপে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আসি, এক এক গজও আপনারা কম পাবেন না, আপনারা দেখে নেবেন। কাস্টমার রিভিউ আছে আমাদের পেজে দেখতে পারেন হিউজ পরিমাণ, প্রায় বিভিন্ন কারণে আমরা প্রোডাক্ট পাঠাই, আপনারা এই রিভিউ দেখে আমাদের কাছে অর্ডার অর্ডার করতে পারেন। তাই হচ্ছে দেরি না করে যার যত পিস বাবল র্যাপ প্রয়োজন, যেটা যেটা রেগুলার এবং যেটা প্রিমিয়াম, যার যেটা প্রয়োজন সেটাই আমাদের কাছে পারচেস করতে পারেন। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে যারা হচ্ছে ডিরেক্ট কথা বলে অর্ডার করতে পারেন। তাই যতগুলো বাবল র্যাপ প্রয়োজন আমাদের কাছে নিতে পারেন এবং আমাদের কাছে কস্টেপও আছে, আপনার কস্টেপও অর্ডার করতে পারেন। আমাদের কস্টেপের ভিডিও আলাদা দেওয়া আছে, তাই দেরি না করে এখনই যার যতগুলো বাবল র্যাপ প্রয়োজন এখনই অর্ডার করে ফেলুন। সবাইকে ধন্যবাদ।